পদত্যাগ করে হেলিকপ্টারে চড়ে দেশ ছেড়ে পালালেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি।
এ
যেন হাসিনা স্টাইলে পালালেন নেপালের প্রধানমন্ত্রী। কেননা জেনজিদের আন্দোলনের তোপের মুখে পড়েই কিন্তু এক পর্যায়ে পদত্যাগ করতে বাধ্য হয় নেপালের প্রধানমন্ত্রী। কেননা দেশে কিন্তু অনলাইন ছাব্বিশটি social media platform Facebook, YouTube, Instagram সহ আওয়ার্স আদার্স ছাব্বিশটি অনলাইন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম দেশ থেকে বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়। এই সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়েই কিন্তু জেনজি পোলাফান আন্দোলন করে। আন্দোলনের তোপের মুখে কিন্তু সিদ্ধান্ত তুলে নিতে বাধ্য হয়।
সে
কিন্তু সেই সিদ্ধান্ত তুলে নেওয়ার পরও কোনো লাভ হয়নি। এক পর্যায়ে কিন্তু তোপের মুখে পড়েই শেখ হাসিনা স্টাইলেই কিন্তু পদত্যাগ করতে বাধ্য হয় এবং হেলিকপ্টার যোগে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয় নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। নেপালের আন্দোলনটা সরকার পতন আন্দোলনে ঠিক তখনই গিয়ে দাঁড়ায় যখন উনিশ জন আন্দোলনরত নিহত হয়।
হয়।
তখন কিন্তু আন্দোলন আরও তীব্র হয়। এক পর্যায়ে কিন্তু এক একটা মন্ত্রী পদত্যাগ করতে লাগেন এবং ছাত্র জনতার পাশে এসে দাঁড়াতে লাগেন। অবশেষে কিন্তু আর নিয়ন্ত্রণ না করতে পেরেই শেখ হাসিনার মতোই পদত্যাগ করে কিন্তু হেলিকপ্টার যোগে অন্য দেশে চলে যান। কোন দেশে পালিয়েছে কাঠমান্ডু থেকে নেপালের প্রধানমন্ত্রী তা কিন্তু এখনো কোনো সোর্স থেকে নিশ্চিত খবর পাওয়া যায়।
হয়নি।
পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছে Mostakin Hasan, B T N fire reaction.